Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালবেলা সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়েছি ফ্রেশ হয়ে গিয়ে। আজকে আর কোনো রকম এক্সারসাইজ করিনি। আসল কথা আজকে মন চাইছিল না, তো এইসব তো পরিশ্রমের কাজ, তো সেই জন্য মন যদি না চায় জোর করে করাটা একদমই ঠিক নয়। সেই জন্য মাঝে মধ্যে এরকমভাবে যখন মনটা চায় না তখন নিজেকে কখনো সখনো নিজেই ছুটি দিয়ে থাকি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ফেলেছি। তো বিছানা তোলা হয়ে গেছে, ঘরের জানলা দরজা খুলে বাসি ঘরদোর সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘরদোর যদি পরিষ্কার রাখতে লাগে, রাস্তার ধারে যেহেতু আমার বাড়ি, প্রচণ্ড ধুলোর সমস্যা তো হয়ই, সেটা তোমাদেরকে আমি আগেও বলেছি। তো সেই জন্য প্রত্যেক দিনই একটু হালকা ঝাড়া মোছা করতেই লাগে। ওই সবগুলো করে নিয়ে যেটুকুনি জামা কাপড় যা ছিল সব ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। প্রত্যেক দিনের মতোই কাউন্টার টপ, গ্যাসের ওভেনটা ভালো করে মুছে নিলাম। আমি কাজ শুরু করার আগে সব কিছু আগে মুছে পরিষ্কার করে নিই, তারপরে চা বানাচ্ছি। আজকে বাবু বাড়িতে রয়েছে, সেই জন্য দু কাপ চা বানাচ্ছি। আর বিস্কিট নিতে গিয়ে দেখলাম বিস্কিটের কন্টেনারটা খালি। আমি যে ট্রলি র্যাকটা কিনেছি ওর মধ্যে গ্রসারি রাখার খুব সুবিধা হয়েছে। তো খোলা প্যাকেট ওর মধ্যেই রাবার ব্যান্ড লাগানো ছিল এক্সট্রা যেটা থাকে, তো সেইটাই খুলে নিয়ে কন্টেনারে ঢেলে নিলাম। তো চা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই সকালে।
এখন সকাল প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে, দুজনে ছাদে বসে চা খাচ্ছিলাম। আর এই সময় বাড়ির সামনে থেকে মাছ বিক্রি করতে যাচ্ছিল, তো বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসেছিল। কদিন ধরেই মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি বানাতে বলেছিল, তো বাড়ির সামনে পেয়ে যাওয়াতে আর বাজার যেতে হয়নি। তো মাছের মাথা কিনে নিয়ে এসে বাবু রেখেছে, আর মাছের তেলও এনেছে বলল। আমি এখনও প্যাকেটটা খুলে দেখিনি। প্রথমে ভাবলাম চায়ের বাসন যেটুকুনি আছে সেগুলো আগে মেজে তুলে নিই, তারপরে মাছের মাথা তেল যেগুলো আছে ওগুলো ধুয়ে পরিষ্কার করব। কারণ বেসিনে একবার যদি মাছ নামিয়ে দিই তাহলে সব বাসনে একটা আষ্টানি গন্ধ হয়ে যাবে। আর এখানে দেখো যে চায়ের পাতা যেটুকুনি যা ছিল আমি নিয়ে গাছের টবে দিয়ে দিলাম। আমি চিনি ছাড়া যখনই এরকম লিকার চা বানাই তো চায়ের পাতাটা ফেলি না, এটা শুনেছি গাছের জন্য খুবই উপকার। তো কাতলা মাছের মাথা ছিল, মাছের তেল ছিল, তো সবটাই আজকে বানিয়ে ফেলবো। আর এখানে চায়ের বাসন যেটুকুনি ছিল আমার মাজা হয়ে গেছে। সকালে ব্রেকফাস্টের জন্য ভেবেছি আজকে বেগুন পোড়া করব আর রুটি বানাবো। শনি মঙ্গলবারে আমি বেগুন পোড়াই মাঝে মধ্যে, তো যখন যেদিন যেরকম সবজি থাকে সেই অনুযায়ী আমি রান্নাবান্না করি। তোমরা যারা নতুন বন্ধু আছো আর আমার ভিডিওটি এখন দেখছো, যদি কিছু ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তোমাদের সকলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। গরমকালে বেগুনের যে কোনো রান্নার তুলনাতে শীতকালে বেগুনের স্বাদটা বেশ ভালো লাগে। বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুন ভর্তা যাই বানাও না কেন শীতকালে বেশ সুস্বাদু মনে হয় আমার কাছে। আর মায়েদের কাছে শুনেছি শনি মঙ্গলবারে বেগুন পোড়ানো যায়, সেই জন্য আজকে মঙ্গলবার ঘরে বেগুন ছিল, সেই জন্য সকালবেলা জলখাবারে আজকে বেগুন পোড়া আর রুটি বানাবো। আর এখানে বেগুনটা যখন আমি পুড়াই, পোড়ানো খোসাটা যেটা আছে সেটাকে ছাড়িয়ে দিয়ে শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা এই সমস্ত দিয়ে মাখি। আমি এর মধ্যে কোনো রকম তেলের ব্যবহার করি না। স্বাদ মতো লবণ আর লেবুর রস দিই, আর সাথে থাকে কড়াইশুঁটি। রুটি আমার করা হয়ে গেছে আর বেগুন মাখা হয়ে গেছে। এবারে সবাইকে খাবারটা সার্ভ করে দিই আর সাথে নিজেও খেয়ে নিই। মামামের এই সময়তে এখন পরীক্ষা চলছে। গতকাল রাত্রিবেলাতে ও তাড়াতাড়ি শুয়ে পড়েছিল বলে আজকে বেশ ভোরবেলাতে উঠেই ও পড়তে বসে গিয়েছিল। সেই জন্য জলখাবার যখন বানানো হয়ে গেছে আজকে তিনজনে একসাথেই জলখাবারটা খেয়ে নেব।
এখন সকাল সাড়ে নটা মতো বাজে। বাবু জলখাবার খেয়ে নিজের ব্যবসার কাজে বেরিয়ে পড়েছে, মাম্মাম পড়তে বসে গেছে, আর আমি যথারীতি আমার সংসারের কাজে লেগে পড়েছি। জলখাবার খাওয়ার বাসনগুলো জল বুলিয়ে ধুয়ে নিয়ে আমি ডিশওয়াশারে লোড করে দিলাম। সকালবেলা এই জলখাবার খাওয়ার পর থেকে আমার এই বাসন লোড করা শুরু হয়। সারাদিন ধরে আমি এর মধ্যে বাসন ভরতে থাকবো, আর রাত্রিবেলা একেবারে রান্নাঘর পরিষ্কার করে ডিশওয়াশার চালিয়ে তারপরেই আমি ঘুমাতে যাই, যাতে পরের দিনকে সকালে একেবারে মাজা ঘষা পরিষ্কার বাসন পাই। আজকে সকালবেলাতে উঠেও আমি ডিশওয়াশার খালি করে সমস্ত বাসন জায়গাটা জায়গায় গুছিয়ে নিয়েছি। আর টুকটাক যেটুকুনি হালকা পাতলা বাসন থাকে সেগুলো তো প্রত্যেক দিন আমি হাতে ধুয়েই নিই। একটা সংসারে সারাদিনে তো কম বাসন পড়ে না। পিঙ্ক কালারের কন্টেনারের মধ্যে মানি প্ল্যান্ট আমি রেখেছিলাম, তো একটা খালি কাচের গ্লাস পেলাম আর কিছু কালারিং পেবলস ছিল। তো ভাবলাম কাচের গ্লাসের মধ্যে পেবেলসগুলো রাখলে পরে বাইরে থেকে একটু কালারফুল লাগবে, সেই জন্য গ্লাসটা চেঞ্জ করে নিলাম। আর এখানে দেখো আমি ভাতটা মানে চালটা ধুয়ে নিয়ে ভাতটাকে গুছিয়ে রেখে দিলাম। আর বাঁধাকপির তরকারিটা মাছের মাথা দিয়ে আমি বানাচ্ছি। তো ভালো করে মাছের মাথাটা ভেজে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। বাটা মশলার মধ্যে আমি এখানে আদা, রসুন, লঙ্কা, টমেটো দিয়েছি, পেঁয়াজটা কুচি করে দিয়েছি। মশলা দিয়ে কষিয়ে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লবণ। বাঁধাকপি থেকে যেটুকুনি জল বেরিয়ে বাঁধাকপি মজতে যেটুকুনি সময় লাগবে, ঢাকা চাপা দিয়ে তো বাঁধাকপিটা বানাতে বেশ সময় সাপেক্ষ ব্যাপার অবশ্যই। তো ওই ফাঁকেই আমি ঘরের আরও কিছু টুকটাক কাজও গুছিয়ে নিলাম। জামা কাপড় যেটুকুনি ছিল ছাদের খাটে রেখেছিলাম সেইগুলো ভাঁজ করে নিলাম। এখন শীতকালে জামা কাপড়ের থেকে তো সোয়েটার, জ্যাকেট, হুডি এইগুলোর পরিমাণটাই বেশি হয়। তো সব কিছু ভাঁজ করে গুছিয়ে নিয়ে যেটা আলনাতে রাখার সেটা রাখলাম, আর যেটা আলমারিতে ভরার ভরে দিলাম। এটা বেশ অনেকক্ষণ পরেই বাঁধাকপিটা ভালো মতো রান্না হয়ে গেছে। গরম মশলা দিয়ে আর ধনেপাতা কুচি দিয়ে আমি নিলাম। আর এখানে আমি জোগাড় করছি স্যালাডের। তো আজকে বয়েলড স্যালাড বানাবো। এখানে গাজর আর বিটটা আমি কুচিয়ে বাটিতে দিয়ে জল দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। গতকালকে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে বানিয়েছিলাম, তো মাছ বেশি পরিমাণে ছিল সেই জন্য একেবারে দুদিনের জন্যই বানিয়ে রেখেছিলাম। তো মাছের ঝোলের পাত্রটা সকালেই ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তখন বেশ জমেছিল, এখন নর্মাল হাওয়াতে ওটাকে ফুটিয়ে নিলাম। বাঁধাকপি মাছের মাথা দিয়ে তো বানানো হয়েই গেছে। আর মাছের তেলটা আটা দিয়ে কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ দিয়ে মেখে রাখলাম। আর এখন গাজর আর বিট যেটা কেটেছিলাম সেটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওটা নামিয়ে বাঁধাকপি বানিয়েছিলাম যে কড়াইতে, সেই কড়াইয়ের মধ্যে মাছের তেলের ভাজাটা করে নিলাম।
আর এখানে যে গাজর বিটের যে আমি বয়েল স্যালাডটা বানাচ্ছি সেটা ঠান্ডা হলে পরে তার মধ্যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, লেবুর রস দিলে পরে বেশ সুন্দর স্যালাড তৈরি হয়ে যায়। শীতকালে এটা খেতে বেশ সুস্বাদু লাগে। তো এই যে হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, বয়েলড স্যালাড, মাছের তেল ভাজা, আর নিচের পাত্রতে রয়েছে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর রয়েছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর ভাত। দুপুরে রান্নাবান্নার পাট আমার শেষ। এবারে রান্নাঘর পরিষ্কার করতে লাগবে প্রত্যেক দিনের মতো। তো এইখানে দেখো আমি প্রত্যেকটা জিনিসই সরিয়ে সরিয়ে নিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কাউন্টার টপের ওপরে যেটুকুনি যা জিনিস রাখা হয় সবকটা জিনিস যদি কোনো ট্রে বা কোনো স্ট্যান্ডের মধ্যে রাখা হয় তাহলে সেইগুলো ধরে টানলে পরেই কাউন্টার টপের উপরের অংশ পরিষ্কার করে নেওয়া যায়। তো সবটাই আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আমি যে স্প্রে বটলে যে সলিউশনটা বানিয়ে রেখেছি সেইটার সাহায্যে টাইলসগুলো ভালো করে মুছে নিলাম। ভিনিগার যেহেতু আছে, এই ভিনিগার দিয়ে মুছলে পরে তেল জাতীয় জিনিসটা খুব সহজেই কেটে যায়। তো গ্যাসের ওভেন পরিষ্কার করে নিয়ে যেটুকুনি যা বাসন ছিল আমি সবটা মেজে পরিষ্কার করে নিচ্ছি। এবারে সিঙ্ক যে ঘষে পরিষ্কার করে নিলাম, হাত মোছাগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এবারে ছাদে যে জানলাটা রয়েছে সেই জানলার গ্রিলে আমি হাত মোছাগুলোকে শুকোতে দিয়ে দেবো। শুকিয়ে গেলে পরে তারপরে এগুলোকে নিয়ে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। সকালে ছাদের খাটের চাদরটা তুলে কাচতে দিয়ে দিয়েছিলাম। এখন আরেকটা পরিষ্কার কাঁচা চাদর আমি ছাদের খাটে পেতে দিচ্ছি। তো চাদর পাতার পরে ঝাড়ু দিয়ে ঝেড়ে দিলে পরে চাদরটা বেশ সুন্দর টান টান হয়ে যেয়ে থাকে। ছাদে আমার শীতকালে দুটো কার্পেট পাতা থাকে, কার্পেটের ওপর দিয়ে হাঁটতে বা দেখতেও বেশ সুন্দর লাগে, কিন্তু সমস্যা হয় যে প্রচণ্ড ধুলো জমে আর চুল জমে থাকে। আমার তো ভ্যাকিউম ক্লিনার নেই, সেই জন্য একটা ব্রাশের সাহায্য নিয়ে আমি দু তিন দিন অন্তর অন্তর এইভাবে কার্পেটগুলোকে পরিষ্কার করে ফেলি। আর যেদিনকে কার্পেট আমি এরমভাবে পরিষ্কার করি সেদিনকে সকালে আর কার্পেট তুলে আমি ছাদটা ঝাড় দিই না, একেবারে বেলাতেই আমি কার্পেটগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে কার্পেট উঠিয়ে দিয়ে ছাদটাকে ঝাড় দিয়ে মুছে ফেলি। এবারে আমি ঘর বারান্দা সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলাতে ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, কাছাকাছি কমপ্লিট তো হয়েই গেছে অনেকক্ষণ আগেই। আমি ভেবেছিলাম একেবারে ছাদ টাদ মুছে পরিষ্কার করে নিয়ে তারপরেই একেবারে মেলে দিয়ে আমি স্নানে চলে যাব। স্নান করে পুজো করে আবার তাহলে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।
স্নান পুজো সেরে চলে এসেছি, দুপুরের খাবারের সময় হয়ে গেছে। বয়েল স্যালাড আমার রেডি, শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর গাজর বিটটা তো সিদ্ধ করাই ছিল। তো দুপুরের খাবারের প্লেট রেডি। মাছের তেল ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল আর স্যালাড। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।